Sob Khobore Khobor Noy এই চ্যানেলে আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক করবেন, আর ভুল হলে কমেন্টসে অবশ্যই জানাবেন।
আজ বলবো কাশ্মীরের পাহাড়ি উপত্যকায় কী এমন ঘটেছিল যে স্বামীজি তার আরাধ্য দেবীকে খুঁজে পেলেন। সালটা 1998। চিকাগো থেকে ফেরার পর বেশ কয়েক বছর কেটে গেছে। স্বামীজি বসে আছেন বেলুড় মঠে গঙ্গার তীরে। শীতের বিকেলের শেষ রোদ, গঙ্গার জলে ঢেউয়ের লুকোচুরি খেলা চলছে। স্বামীজির পাশেই বসে আছেন তার বিদেশিনী শিষ্যা ভগিনী নিবেদিতা। সে এক নৈসর্গিক দৃশ্য। নিস্তব্ধতা ভেঙে গম্ভীর কণ্ঠে স্বামীজি বলে উঠলেন, না সিস্টার, এইভাবে বসে বসে সময় নষ্ট করা ঠিক হচ্ছে না। সিস্টার বললেন, বলুন স্বামীজি, কি করতে হবে? স্বামীজি বললেন, সারা পৃথিবীকে আমি ভারতীয় দর্শন ভোজালাম, কিন্তু আমি নিজে ভারত মাকে জানার চেষ্টা করিনি। ভাবছি পায়ে হেঁটে আমি ভারত মাকে দর্শন করব। তুমি কি পারবে আমার সঙ্গে যেতে? সিস্টার, এ তো আমার পরম সৌভাগ্য স্বামীজি। এই দেশটাকে আমি আমার নিজের দেশ ভেবে সব ছেড়ে চলে এসেছি। এই দেশকে চেনা জানার সৌভাগ্য আমি অর্জন করতে চাই। যতই কষ্ট হোক আমি আপনার সঙ্গে যাব স্বামীজি। যেমন ভাবনা তেমন কাজ। দক্ষিণের কন্যাকুমারী থেকে শুরু হলো পায়ে হেঁটে ভারত দর্শন। গন্তব্য উত্তরের কাশ্মীর উপত্যকা। টানা প্রায় 6 মাস পথ চলা। ক্লান্ত অবসন্ন শরীর তখন প্রায় চলছে না, একটু বিশ্রাম চাইছে। উপত্যকায় একটা ফাঁকা মাঠের পাশে একটা পাথরের খণ্ডের উপরে বসে ক্ষণিক বিশ্রাম নিচ্ছেন স্বামীজি। সামনের মাঠে খেলা করছে কয়েকটি স্থানীয় শিশু কিশোর। একটি বছর পাঁচেকের শিশু কন্যাও তাদের মধ্যে রয়েছে। ওই কন্যাটির দিকে স্বামীজি এক দৃষ্টে তাকিয়ে আছেন। কন্যাটির মা তার মেয়েকে ডেকে একটি পাত্রে কিছু খাবার দিয়ে গেছেন। মেয়েটিও খাবারটি সবে মুখে তুলতে যাবে, এমন সময় আরও দূর থেকে আরও একটি ছেলে চিৎকার করে নিজেদের ভাষায় কিছু একটা বলতে মেয়েটির কাছে ছুটে এলো। মেয়েটি নিজের মুখের খাবারটি রেখে দিল আবার পাত্রের মধ্যে, আর খাবার সমেত পাত্রটি এগিয়ে দিল ওই ছেলেটির দিকে। স্বামীজি উঠে দাঁড়ালেন, চিৎকার করে বললেন, সিস্টার, আমি পেয়ে গেছি। সিস্টার বললেন, কি পেলেন স্বামীজি? স্বামীজি দু চোখে আনন্দাশ্রু। স্বামীজি বললেন, আমি মা দুর্গাকে পেয়ে গেছি, আমি যে ভারত মাকে খুঁজছি। স্বামীজি, ওই দেখো সিস্টার, হাসতে হাসতে ভাইয়ের মুখে নিজের খাবার যে তুলে দিতে পারে যুগ যুগ ধরে, সেই তো আমার মা দুর্গা, সেই তো আমার ভারত মাতা। সিস্টার, তুমি পুজোর উপকরণ সাজিয়ে ফেলো, আগামীকাল দুর্গাপুজোর অষ্টমীতে এই মেয়েটিকেই আমি ক্ষীর ভবানী মন্দিরে দুর্গার আসনে বসিয়ে কুমারী পুজো করব। আমি যাচ্ছি মেয়েটির বাবার সাথে কথা বলতে। হঠাৎ স্বামীজির রাস্তা আটকে দাঁড়ালেন কিছু কুসংস্কারাচ্ছন্ন কাশ্মীরি পণ্ডিত। স্বামীজি, আপনি দাঁড়ান।
আপনি জানেন না কি ভুল করছেন। ওই মেয়েটিকে আপনি কখনোই দুর্গার রূপে পুজো করতে পারেন না। ওর জন্ম মুসলিম ঘরে, ওর বাবা একজন মুসলমান শিকারা চালক, ও মুসলমানের মেয়ে। স্বামীজির কান দুটো লাল হয়ে গেল, চোয়ালটা শক্ত হয়ে উঠেছে। গম্ভীর গলায় স্বামীজি বললেন, আপনারা আপনাদের মা দুর্গাকে হিন্দু আর মুসলমানের পোশাক দিয়ে চেনেন? আমি আমার মা দুর্গাকে অন্তরাত্মা দিয়ে চিনি। ওই মেয়েটির শরীরে হিন্দুর পোশাক থাক বা মুসলমানের পোশাক থাক, ও আমার মা দুর্গা। আগামীকাল ওকেই আমি মা দুর্গার আসনে বসিয়ে পুজো করব। পরের দিন দুর্গাপুজোর অষ্টমী, ক্ষীর ভবানী মন্দিরে ঘন্টা বাজছে, শাঁখ বাজছে, মুসলমানের মেয়ে বসে আছে দুর্গার সাজে, পুজো করছেন হিন্দুর সন্তান swamivivekananda, আর পুজোর উপকরণ সাজিয়ে দিচ্ছেন খ্রিস্টান ঘরে জন্ম নেওয়া ভগিনী নিবেদিতা। এই হলো মহামানবের দুর্গা পুজো। মার কোনো জাত নেই, ধর্ম নেই, থাকতে পারে না।